এদিকে ফিরেন, এটা ধরেন, ধরে রাখেন।
দাবা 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 দাবা।
হ্যাঁ, এটা নিয়ে চলে যান, এটা নিয়ে চলে, এদিকে তাকায় নেন। হ্যাঁ, এটা হাতে করে নিয়ে সামনের দিকে যান। হ্যাঁ, ওকে ওকে নিয়ে।
এবার এবার সরেন আপনি।
না, যাইতো না, যাইতো না।
ভিডিওটা নষ্ট হয়ে গেছে।
তুই তো ভাই ভাই নিউজ দেখেন।
আজকের এই অনুষ্ঠান আমরা হঠাৎ করে
এ কথা বলেন, এ কথা বলেন কেন আপনারা?
আমাদের আমাদের হরিজনদের জন্য একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগটা হয়তো অনেক
আমাদের চৌমুহনী পৌরসভার আওতাধীন হরিজন সম্প্রদায়ের মাঝখানে বিএনপি উদ্যোগে সাবেক মন্ত্রী বেগমগঞ্জ উপজেলার সাবেক বরকতুল্লাহ বুলু স্যারের উদ্যোগে আজকে হরিজন সম্প্রদায়ের মাঝখানে আমাদের টিন এবং হচ্ছে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্যার, আরো উপস্থিত আছেন আমাদের মহোদয়, পৌর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক মহোদয়, আমাদের এই বিএনপির বিভিন্ন নেতৃস্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন সুধীজন, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ এখানে রয়েছেন।
লড়াইয়েন না।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম আর নমস্কার। আমি এখানে এসে প্রথমে স্যার হচ্ছে একটু ভিতরে আমি গেলাম। স্যার ওনারা আসলে খুবই মানবেতর জীবনযাপন করছে এখানে। এখানে যে অবস্থা, বিশেষ করে ড্রেনেজ সিস্টেম নাই, ওরা আমাদেরকে বললো বা ওই উপহার সামগ্রী বিশেষ করে টিন যেটা হচ্ছে দিচ্ছেন সেটা ওনাদের মানে এই যে বর্ষা গেল।
আমার কাছে বুলুভাইয়ের কাছে পৌঁছানোর জন্য আঠারো জনের নাম দিচ্ছেন, আঠারোটা পরিবার।
জি জি
তো এই আঠারো পরিবারের ভিতর বুলু ভাই বলছে যে দশ পরিবারে টিন দিবে, আর থাকবে কত?
জি, আট পরিবার।
আট পরিবার। তো এই আট পরিবারকে আমরা চাউল তেল দেব। তাহলে দশ পরিবারের ভিতর আমি একটু বলি কে কে টিন পাবেন। নারায়ণ হরিজন।
উপস্থিত চৌমুহনী পৌর প্রশাসক এবং
দেবেন নি?
বেগমগঞ্জ থানা নির্বাহী কর্মকর্তা
হ্যাঁ।
সব
আমরা একটি এমন একটি অনুষ্ঠানে এসেছি যখন বন্যা কবলিত তারা
আর আমি বুঝতে শুনি, আমি শুনতে নাকি ওখানে শুনতে।
রাধা মাধবে তারা আমরা সেখানে গিয়েছিলাম।
ওই যখন মাইক লাগালে
যাওয়ার পর তারা বলল যে আমরা খুব অবস্থায় সঙ্গীন অবস্থা আছি। আমাদেরকে একজন ব্যক্তি মাঝে মাঝে দেখতেন, যিনি হলো এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন জনাব শাহ আলম সাহেব। অত্যন্ত শ্রদ্ধার সাথে শাহ আলম সাহেবের নাম নিয়েছেন, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। আর তখন আমি বলেছিলাম যে আমাদের বাবু কামাখ্যা চন্দ্র দাস আমার সহধর্মিণী একসাথে ছিল, যে দশ বালতি দিন দেবো এদেরকে। এরা বলে যে আমাদের একদিন কামাখ্যা রাজনৈতিক নেতারা তো ওয়াদা দেয়, আর এই নোয়াখালী পৌরসভার বাকি সোসাইটিকে অনেকে অচ্যুত সম্প্রদায় বলে, অনেকে বিভিন্নভাবে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। ইউনো সাহেব অত্যন্ত সুন্দরভাবে বলেছে, যারা আমাদেরকে আমাদেরকে সুন্দরভাবে বাস করার জন্য যারা পরিষ্কার করে আমাদের সেবা দান করে, তারা আমাদের সমাজেরই একটি অংশ। আমরা চাই না যে ইসলাম ধর্মে বলে কোনো শ্রেণী বিন্যাস নাই, কে কোন জাতের কে কি কর্ম করে, এখানে ইসলাম ধর্মে সেটার কোনো ভেদাভেদ নেই। অতএব।